বিয়ের কার্ড? ওরা ভাবলো কি করে ওদের মতো ভিখারির বিয়েতে আমরা যাব?
আকাশ ভাই, তোমার চোখে জল কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমার আদরের বোন, আজ তোর বিয়ের আগে তোর বিয়ের কার্ডের এই দুর্দশা। রিয়া, তুমি বিয়েতে যাবে না সেটা আমাকে বলতে পারতে। আমার একটাই বোন, তুমি কার্ডটাকে ছিঁড়ে না ফেলে বোনটাকে তুমি কার্ডটা ফিরিয়ে দিতে পারতে।
বাবা, আমার ভুল হয়ে গেছে, আগামী দিনে আমার সঙ্গে আর এমন ভুল হবে না।
যা, এখানে না ওখানে গিয়ে ক্ষমা চা।
আকাশ ভাই, কেমন আছো?
আমি বোন ভালো আছি। এখানে কি মনে করে এলে? জানিস বোন, তোরা যেদিন এখান থেকে চলে গেছিস তারপর এই বাড়িতে আমার ডিউটি করতে মন বসে না রে।
আকাশ ভাই, আমার দাদা তো খুব ভালো লোক, গরিবদের ভালোই দেখাশোনা করেন।
না রে বোন, এখন থেকে তোর দাদার সব হিসাব তোর বৌদির কাছেই থাকে। তোরা থাকতে ঈদ কুরবানিতে মাসিমা আমাকে বোনাস দিত, এখন তো বৌদি চা খাওয়ার জন্য দশ টাকাও দেয় না। তা বল বোন, তুই কেমন আছিস? আর মাসিমাই বা কেমন আছে?
আকাশ ভাই, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
এই বোন, মাসিমা আমাকে ভুলে যায়নি তো? জানিস বোন, মাসিমা আমাকে বাড়ির সিকিউরিটি বলে কোনোদিন মনে করতো না। এক কাপ চা খেলেও আমাকে এখানে এসে দিয়ে যেত। সে যাই হোক, তুই এতদিন পর এখানে কি মনে করে এলি বোন?
আকাশ ভাই, আগামী সপ্তাহে আমার বিয়ে ঠিক হয়েছে, তাই আমি তোমাদের বিয়ের কার্ড দিতে এসেছি। এই নাও, এটা হলো তোমার আর এটা হলো দাদা বৌদির। এই কার্ডটা দাদা বৌদিদেরকে দিয়ে এসো। আকাশ ভাই, তাহলে আমি এখন যাই, হাতে বেশি সময় নেই, আর মাত্র কটা দিন আছে। আমি পরে এসে তোমার সঙ্গে কথা বলবো। আরও সব আত্মীয় স্বজন আছে, তাদেরকেও নিমন্ত্রণ করতে হবে।
না বোন, আমি তোকে অনেকদিন পর কাছে পেয়েছি, আমার পেটের কথা এখনো শেষ হয়নি, তুই একটু দাঁড়া, আমি কার্ডটা দিয়ে আসছি।
ঠিক আছে আকাশ ভাই, তুমি একটু তাড়াতাড়ি এসো।
তুই একটু দাঁড়া। ম্যাডাম, এটা হলো আপনার ননদের বিয়ের কার্ড। ওর নাকি আগামী সপ্তাহে বিয়ে ঠিক হয়েছে, তাই কার্ডটা দিয়ে গেল। আর আপনার ননদ এটাও বলল আপনারা গেলে নাকি ওরা খুব খুশি হবে।
বিয়ের কার্ড? ওরা ভাবলো কি করে ওদের মতো ভিখারির বিয়েতে আমরা যাব? আমাদেরকে বিয়ের কার্ড দেওয়ার ওরা সাহস কোথা থেকে পায়? ওদের কি মনে হয় আমরা ওখানে গিয়ে ওর বিয়ে খাবো? ও এটা ভাবছে যে আমরা ওর বিয়েতে যাই আর গিয়ে দামি দামি সোনা গহনা দিয়ে আসি। বিয়ের বাহানায় দাদার সঙ্গে লক্ষ লক্ষ টাকা নেওয়ার পরিকল্পনা করেছে ওরা। ওই ভিখারির বাচ্চাদের বাড়িতে আমরা বিয়ে খেতে যাব? কখনোই নয়। হুম। যাও, ওটা গিয়ে ডাস্টবিনে ফেলে দাও, আর তুমি তোমার কাজ করো। নেক্সট টাইম যদি ওই বাড়ি থেকে কেউ আসে, ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে, না হলে আমি তোমাকে এই চাকরি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব, বুঝতে পেরেছো? যাও গিয়ে ওটাকে ডাস্টবিনে ফেলো। Let's go.
বোন, ভাই বাড়িতে নেই।
আকাশ ভাই, তোমার চোখে জল কেন? কি হয়েছে তোমার?
ওইসব কিছু না রে, তোর বৌদি বললো তোর বিয়েতে ওরা ঠিক টাইম মতো পৌঁছে যাবে।
আকাশ ভাই, তোমার চোখে জল কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না।
না না বোন, তেমন কিছু নয়, ওখান থেকে আসতে গিয়ে চোখে হয়তো একটা পোকা পড়েছে।
ঠিক আছে আকাশ ভাই, আমি তাহলে এখন আসি।
ঠিক আছে বোন, তুই তাহলে এখন যা। আর হ্যাঁ, মাসিমাকে বলবি তোর বিয়েতে আমি টাইম মতো পৌঁছে যাব।
ঠিক আছে আকাশ ভাই, বলবো। দাদা, আমার বিয়ে আগামী দশ তারিখে, তোমরা কিন্তু দু চার দিন আগেই চলে আসবে। দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেল, বাবা আমাদের ছেড়ে চলে গেছে। তাই বাবার আদরটা আমি তোমার কাছে বড় ভাই হিসেবে পেতে চাই।
আমার আদরের বোন, আজ তোর বিয়ের আগে তোর বিয়ের কার্ডের এই দুর্দশা। রিয়া, তুমি বিয়েতে যাবে না সেটা আমাকে বলতে পারতে। আমার একটাই বোন, তুমি কার্ডটাকে ছিঁড়ে না ফেলে বোনটাকে তুমি কার্ডটা ফিরিয়ে দিতে পারতে, তা না করে তুমি কার্ডটাকে ছিঁড়ে ফেলেছো। কার্ডটাকে তুমি অসম্মান করেছো, আমার বোনের বেজ্জত করেছো। বিয়েটা হওয়ার আগেই তুমি অশান্তি সৃষ্টি করলে।
মেহফুজ, আমি তোমাকে কতক্ষণ ধরে কল করছি, তুমি কলটা কেন ধরছো না?
আসলে তেমন কিছু না রিয়া, ফোনটা সাইলেন্ট ছিল তাই আমি বুঝতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, তুমি আবার বাজারে যাও, গিয়ে একটু খাসির মাংস, একটু আদা আর একটু পোস্ত আর একটু গাওয়া ঘি নিয়ে এসো।
এসবগুলো তো ঘরেই আছে, আর তাছাড়া রাতের ডিনার তো আমরা করেই ফেলেছি, আর এসবগুলো নতুন করে নিয়ে আসার কি মানে হয়?
না মানে আজ আমাদের বাড়িতে আমার বাবা আসছে অনেকদিন পর, তাই ভাবছিলাম একটু টাটকা টাটকা মশলাপাতি দিয়ে হায়দ্রাবাদি বিরিয়ানি বানাবো বাবার জন্য।
তোমার বাবা কেন আসছে আমার বাড়িতে?
বাবা মেয়ের বাড়ি কিসের জন্য আসে? অনেকদিন হলো আমাকে দেখতে আসেনি, আর তাছাড়া আর কিছুদিনের মধ্যে আমার ছোট বোনের বিয়ে, তাই বিয়ের নেমন্ত্রণ দিতে আসছে।
বিয়ে? আমি তো তোমার ছোট বোনের বিয়েতে যাব না। না আমি যাব না তোমাকে যেতে দিব। ফির কেন আসছে তোমার বাবা আমার বাড়িতে নিমন্ত্রণ দিতে? তোমার বাবাকে তুমি এক্ষুনি ফোন করে মানা করে দাও, উনি যেন আমার বাড়িতে না আসে।
আমার বাবা কেন আসবে না মেহফুজ? এসব তুমি কি ধরনের কথা বলছো? আমার ছোট বোনের বিয়ে আর তুমি ওর জামাইবাবু, তুমি যদি ওর বিয়েতে না যাও বোনটা কি মনে করবে? আর তাছাড়া ওর তো একটাই জামাইবাবু, সেটা হলো তুমি। বোনটা কত আশা করে বসে আছে তুমি আসবে বলে। মনে হচ্ছে বাবা চলে এসেছে।
এই তো আমার মিষ্টি মেয়েটা। বল মা, কেমন আছিস?
আমরা ভালো আছি, তুমি কেমন আছো বাবা?
আমিও ভালো আছি।
এখানে বসো।
বাবাজি, তুমি ভালো আছো তো?
বাবা তুমি এখানে বসো, আমি তোমার জন্য চা বানিয়ে নিয়ে আসি।
আচ্ছা। বাবা, এটা হলো তোমার আদরের শালির বিয়ের কার্ড, নাও। আর তোমার আদরের শালি আবদার করেছে তার জামাইবাবু আর তার দিদি যেন বিয়ের দশ দিন আগেই চলে আসে।
না আমি যাব আপনার মেয়ের বিয়েতে, না আপনার মেয়েকে যেতে দিব।
কার্ড ওঠান আর এখান থেকে চলে যান। Out, I said get out.
বাবা, তুমি এত রাগ করছো কেন? আমার সঙ্গে কি কোনো ভুল হয়েছে? যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে তুমি আমাকে বলতে পারো। তুমি এমন ব্যবহার করছো কেন বাবা? এমন ব্যবহার করতে নেই।
আপনি কি মনে করেছেন আমি আর আপনার মেয়ে আপনার ছোট মেয়ের বিয়েতে যাব? এটা কখনোই হতে পারে না। আপনি আপনার মেয়ের বিয়ে ধুমধাম করে দেন, এটা কখনোই হতে পারে না। আর এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনার ভুল হবে। যান, বিয়ের কার্ড ওঠান আর এখান থেকে চলে যান। I said get out.
বাবা, আমি এসব কিচ্ছু ভাবি না। ব্যাপারটা হলো আমার পুরো আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই সব জায়গা থেকে আসবে আমার বাড়িতে। অনেকদিন পর আমরা সবাই এক জায়গায় হব, কতই না সুন্দর লাগবে বলো বাবা। তুমি এসব কি বলছো বাবা, পাগলের মতো?
চলো চলো নিকলো আসে, দিমাগ খারাপ না করো মুঝে। এই দিমাগের পাগলামোটা এতদিন সুস্থ ছিল, এখন বেড়ে গেছে। মনে হচ্ছে এবার আমাকে ভেলোর যেতে হবে। আর শুনে রাখুন, রিয়া আগে আপনার মেয়ে ছিল, এখন না, এখন হচ্ছে আমার স্ত্রী। আগে রিয়া আমাকে যেটা বলতো সেটাই শুনেছি, এখন থেকে আমি রিয়াকে যেটাই বলবো সেটাই শুনতে হবে ওকে। বুঝতে পেরেছেন?
বাবার সামনে এসব কি কথা বলছো মেহফুজ?
বাবাকে আমি বলছি, আজকের পর রিয়া ওটাই করবে যেটা আমি বলবো।
মেহফুজ, তুমি আমার বোনের বিয়ের কার্ড কেন বাবার গায়ে ছুঁড়ে মেরেছো?
তোমার বোনের বিয়ের কার্ড তোমার বাবার গায়ে কেন ছুঁড়ে মেরেছি সেই কৈফিয়ত কি আমি তোমাকে দেব? দেখো রিয়া, আমি তোমাকে প্রথমে বলে দিয়েছি, তোমার বোনের বিয়েতে না আমি যাব আর না তোমাকে যেতে দেব। You understand? আর তোমার বাবাকে আমি এটাও বলে দিয়েছি, কার্ড ওঠান আর এখান থেকে চলে যান।
মা, তোরা কি ঝগড়া করেছিস? আমার জামাই তো কোনোদিন আমার সঙ্গে এমনভাবে কথা বলেনি। আমি ওর প্রতিটি কথায় হিংস্র দেখতে পাচ্ছি কেন? ওর প্রতিটি কথায় আমার অনেক কষ্ট হচ্ছে রে মা। ওর প্রতিটি কথায় যেন অহংকার মেশানো আছে। আমার জামাই আমার সঙ্গে কোনোদিনও এমনভাবে কথাই বলেনি। এ আমি ঠিক আছি তো?
না বাবা, আমাদের মধ্যে কোনো ঝগড়া হয়নি। মেহফুজ, তুমি বাবার সঙ্গে এরকম ব্যবহার করছো কেন?
কেন রিয়া, এখন তোমার খারাপ লাগছে? যখন আমার ছোট্ট বোনটি রোদে পুড়ে তার ভাইয়ের বাড়িতে এসেছিল তার বিয়ের নিমন্ত্রণ কার্ড দিতে, তাকে ভিতরে ডেকে এক গ্লাস পানি দেওয়া তো দূরের কথা, তার বিয়ের কার্ডটি ছিঁড়ে ডাস্টবিনে ফেলে দিয়েছো। তারপর আমার বোন কান্না করতে করতে বাড়ি গিয়েছে। তুমি কি মনে করেছো আমি এসব জানতে পারবো না? যখন আমি তোমার বাবাকে অপমান করছি তখন তোমার কষ্ট হচ্ছে, খুব আঘাত লাগছে না? অনেক কষ্ট পাচ্ছ? দেখি দেখি কতটা আঘাত লেগেছে তোমার।
যেদিন তোমার সাথে বিয়ে হয়েছিল তার এক মাসও হতে দাওনি। দীর্ঘদিন হয়েছে বাবা ছেড়ে গেছে আমাদের। আমার মা বোনের ওপর অত্যাচার করে তাদের তুমি এ বাড়ি থেকে বের করে দিয়েছো। আমি তোমাকে ভালোবাসতাম, তাই তোমাকে কিছু বলতে পারিনি। তুমি কি ভেবেছো আমার বোন তোমার টাকা পয়সা নেওয়ার জন্য বিয়েতে নিমন্ত্রণ করতে এসেছিল? দু বছর হলো তাদেরকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি। কোনোদিন আমার বোন তোমার কাছে এক হাজার টাকা নেওয়ার জন্য এসেছে? আসেনি না। ওটা আমার বোন, ওটা আমার মা, উনি আমাকে জন্ম দিয়েছে। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি বলে আমাদের সংসারে যেন কোনো অশান্তি না হয় সেটা ভেবে আমার মা বোন স্বইচ্ছায় বাড়ি ছেড়ে চলে গেছে। আজ তার বিয়ে ঠিক হয়েছে, আর তার ভাই আমি, আমরা দুজনে ছোট থেকে বড় হয়েছি। তার বিয়েতে আমি যাব না, এটাই চেয়েছিলে তুমি?
বাবা, আমার ভুল হয়ে গেছে, আগামী দিনে আমার সঙ্গে আর এমন ভুল হবে না।
যা, এখানে না ওখানে গিয়ে ক্ষমা চা।
মেহফুজ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমি তোকে ছোট থেকে এই শিক্ষা দিয়ে বড় করেছি। আমি তোকে নিয়ে কত গর্ব করতাম রে মা, আজ তুই আমার মান সম্মান সব ডুবিয়ে ছেড়ে দিলি। বাবা, তুমি এবারের মতো আমার মেয়েটাকে ক্ষমা করে দাও বাবা। আর তুই আজই যাবি তোর ননদের বিয়েতে।
বাবা, আমি আপনার সঙ্গে এমন ব্যবহারটা করতাম না। শুধুমাত্র আপনার মেয়েকে শিক্ষা দেওয়ার জন্য আমার আপনার সঙ্গে এমন ব্যবহারটা করা ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিবেন।
ঠিক আছে বাবা, তোমরা দুজনে যাও, গিয়ে তোমার বোনের বিয়েটা কমপ্লিট করে এসো।
মা, দাদা তো এখনো এলো না, দাদা কি আসবে না?
তোর দাদা যখন তোকে কথা দিয়েছে তখন ঠিকই আসবে।
মুনিয়া, মা, এই দেখো আমরা চলে এসেছি।
দাদা!
তুই আমার ছোট বোন, আর তোর বিয়েতে আসবো না? তুই এটা কি করে ভাবলি?